বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আর চিন্তা নয়, আর ভাবনা নয়, এখন থেকে মা মেডিকেল হল, মা মেডিকেল হল, মেডিকেল হল, মা মেডিকেল হলে রোগী দেখবেন, রোগী দেখবেন doctor Ayesha Akter Nupur, doctor Ayesha Akter Nupur, medicine, চর্ম, গর্ভবতী মা ও শিশু রোগের চিকিৎসক, উপসহকারী medical officer, B H S, dental medical foundation, D M F Dhaka, sonologist ultra, C M U Dhaka, Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ, B M D C D, registration number two five one seven two. আপনার সন্তান কি অপুষ্টিতে ভুগছে? আপনি কি দীর্ঘদিন ধরে বুকের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং দীর্ঘদিন ধরে দাউদ অ্যালার্জিতে ভুগছেন? তাহলে আর দেরি না করে চলে আসুন মা মেডিকেল হলে। মা মেডিকেল হল, স্কুল ঘর, পণ্ডিত বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী। জি হা ভাই বন্ধু, আর নয় চৌমুহনী, আর নয় মাইজদি, এখন থেকে আপনার হাতের কাছেই স্বল্প খরচে উন্নত চিকিৎসার প্রত্যয়। আধুনিক ও উন্নত মেশিনের মাধ্যমে মহিলা ডাক্তার দ্বারা মহিলাদের আলট্রাসনোগ্রাম ও ইসিজির সুব্যবস্থা রয়েছে। তাই আজই চলে আসুন মা মেডিকেল হলে। মা মেডিকেল হল, নরোত্তমপুর ইউনিয়ন পরিষদের উত্তর পাশে, পণ্ডিত বাজার, স্কুল ঘর, বেগমগঞ্জ, নোয়াখালী। রোগী দেখার সময় প্রতিদিন সকাল আটটা থেকে দশটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের ঠিকানা মা মেডিকেল হল। সিরিয়ালের জন্য mobile number zero one eight two five four five zero nine six nine অথবা zero one eight two three three one nine four three one. আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।